আসসালামু আলাইকুম। আপনারা যদি চাকরির পাশাপাশি ঘরে বসে কনফার্ম মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আমরা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে এ টু জেড সুতা থেকে গ্রে, গ্রে থেকে রং, বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে আমরা থ্রি পিস প্রস্তুত করি। সো আপনি চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনি দ্বিগুণ প্রফিট করে বিক্রি করতে পারবেন। দেখেন এই প্ল্যাটফর্মগুলো শুধুমাত্র আমাদের অনলাইনের যে কাস্টমারগুলো আছে তাদের জন্য। দেখেন এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কোয়ালিটি যাবেন একেবারে কারখানার প্রাইসে। সো যারা যাচ্ছেন বাসায় বসে ছোট পরিসর একটা বিজনেস করে মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করবেন, আজকে এই ভিডিওটা দেখবেন। তো চলেন আমাদের আজকের হিট কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দেই। যেমন এক নাম্বারে আছে আমাদের জমজম কালেকশন গুলো, জমজম এ গ্রেডের প্রোডাক্ট যেগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন এই হচ্ছে কোয়ালিটি, জাস্ট ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমি ছড়াই দিচ্ছি, আপনারা জাস্ট একটু ডিজাইনটা দেখেন কতটা unique and gorgeous design, digital printed design পেয়ে যাবেন। এই হচ্ছে কিন্তু এটার ওড়নাটা, দেখেন এটার দোপাট্টাটা খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, জমজম এ গ্রেডের প্রোডাক্ট। এগুলা আমরা ফ্যাক্টরি থেকে দিচ্ছি, এগুলা পাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। দেখেন রাঙ্গলি প্রোডাক্ট বর্তমান বাজারে হিট লিস্ট কোয়ালিটির মধ্যে একটা। দেখেন এই হচ্ছে রাঙ্গলি প্রোডাক্টের মধ্যে যেগুলোর হোলসেল প্রাইস একেবারে সীমিত একটা প্রাইস থাকবে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও করে দেখেও নিতে পারবেন। আপনি চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন এই হচ্ছে ওনাটা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতি পেয়ে যাবেন, সাথে পাবেন সম্পূর্ণ আড়াই গজি একটা সালোয়ার। এবারে জমজম বি গ্রেড, এদিকে আড়ং তাঁত, এদিকে হচ্ছে আপনার অল ওভার সিকিউরিটি আড়ং তাঁতের একটা প্রোডাক্ট দেখে, কারণ আড়ং তাঁত বর্তমানে হিটলিস্ট প্রোডাক্টের মধ্যে আছে। দেখেন এই হচ্ছে আড়ং তাঁতের প্রোডাক্ট, এগুলা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন এই হচ্ছে আড়ং তাঁতের মধ্যে একেবারে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেতে আপনারা সরাসরি কোথায় আসতে হবে, Opi Batik Ghor বা অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনার গন্তব্যে নিতে পারবেন কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে। দেখেন সম্পূর্ণ জামদানি একটা ওড়না থাকবে, এটা সম্পূর্ণ জামদানি ওড়না একেবারে চিপ একটা প্রাইসে। আর ভিউয়ার্স এদিকে কিন্তু থাকবে অল ওভার সিকুইন, এরপরে হচ্ছে পাকিস্তানি হানসা প্রোডাক্ট। আর আমাদের বেডশিটের এদিকে একটু আসেন, আমি জবা কটন কিছু প্রোডাক্ট আপনাদের একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে জবা কটন, বর্তমান বাজারে একেবারে নতুন কোয়ালিটি, একেবারে নতুন কোয়ালিটির প্রোডাক্ট যেটা থাকবে জবা কটনের মধ্যে। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর কোয়ালিটি সিউরিটি আমরা নিতে দিচ্ছি। দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, এগুলোর হোলসেল প্রাইস চিপ একটা প্রাইসে থাকবে। দেখেন জাস্ট প্রোডাক্টের লুকটা একটু দেখেন কতটা ইউনিক একটা লুক। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজি একটা সালোয়ার পেয়ে যাবেন। এটার ওড়নাটা একটু দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে। এবার দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত। আরেকটা শোরুমে আছেন আমাদের, আপনাদেরকে আরেকটা শোরুমে দেখা দিচ্ছি, যেখানে আপনারা যদি আসেন আমাদের কাছে বেডশিট পেয়ে যাবেন। দেখেন বেডশিটের বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। অনেকে বেডশিট সেল করেন সারাদিনে সেলের পর এখন কিন্তু দোকানটা প্রায় মানে স্টকটা শেষের দিকে। বেডশিটের আইটেমও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ওই শোরুমটাতে দেখাই আসেন, আমাদের কাছে কিন্তু লো থেকে হাই সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আসেন এদিকে দেখেন, বর্তমান বাজারে hit quality Kolkata boutiques, Kolkata boutiques যেগুলো পাবেন একেবারে অফার একটা প্রাইসে। দেখেন এগুলো আমরা এতটা চিপ প্রাইসে বিক্রি করি যে ভাবার বাইরে। আর ভিউয়ার্স, আমরা কোনো ভিডিওতে কখনো প্রাইস বলি না, কেন? কারণ আমরা মাদার হোলসেলার। আমি প্রাইস বলে দিলে আপনারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন না। সো যারা প্রাইস জানতে যাচ্ছেন আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন। দেখেন এই হচ্ছে ডিজাইন, এগুলো আমার সব আপুদের জন্য ফ্রি সাইজ পেয়ে যাবেন। এটা স্লিপারটা এক্সট্রা পেয়ে যাবেন, স্লিপারটা এক্সট্রা, সালোয়ারটা আড়াই গজ পেয়ে যাবেন। এটার ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ একেবারে পাক্কা পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। এগুলোর হোলসেল প্রাইস একেবারে চিপ প্রাইস থাকবে, কালার পেয়ে যাবেন। এবারে আপনারা কি পাবেন, এদিকে বেক্সি বলের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি দেখেন বর্তমান বাজারে সবচেয়ে হিট প্রোডাক্ট গঙ্গা, একেবারে স্টক ফুল একটা কালেকশন, যেটা গঙ্গার মধ্যে পেটি পেটি প্রোডাক্ট আছে, আমাদের কাছেই পাবেন দেশের সর্বনিম্ন প্রাইসে। দেখেন একেবারে দেশের সর্বোচ্চ একটা কোয়ালিটি, দেশের সর্বনিম্ন প্রাইসে ইনশাআল্লাহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা, জাস্ট দেখার মতো। এটা কিন্তু মিডল প্রাইসের প্রোডাক্ট, এগুলা আহামরি হাই প্রাইসের প্রোডাক্ট না, মিডল প্রাইসের প্রোডাক্ট, বাট কোয়ালিটি একবার একুরেট। দেখেন ডিজাইন দেখলেই চোখের শান্তি। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, ডিজাইন দেখলেই চোখের শান্তি, সম্পূর্ণ জমজমের ডিজাইন পাবেন। সাথে দেখেন আমি আরেকটা জিনিস দেখাই দিই, জমজমের সিল পেয়ে যাবেন, জমজমের ডিজাইনও পাবেন, জমজমের সিলটাও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। সো যারা যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ছোট পরিসরে বিজনেস করবেন, অবশ্যই করতে পারবেন। এটার অন্যরা দেখেন, মানে মিডল প্রাইসের মধ্যে এই টাইপের কোয়ালিটি আমার মনে হয় যে আর কোথাও দেখছেন। এবারে আমাদের কাছে কি পাবেন, এস এম গঙ্গা, বর্তমানে viral collection S M Ganga. দেখেন এস এম গঙ্গার একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বর্তমান বাজারে খুবই হিট। দেখেন এই হচ্ছে এস এম গঙ্গার মধ্যে একটা প্রোডাক্ট, যেগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। দেখেন এই হচ্ছে ডিজাইন, এগুলোর হোলসেল প্রাইস কিন্তু অনেকটা চিপ থাকবে, মানে এতটাই চিপ প্রাইসে দিব যা বলার বাইরে। দেখেন এটার ওড়নাটা কিন্তু মেনলি চলে এটার ওড়নাটার জন্য। এটার ওড়নাটা হচ্ছে দেখেন তাঁত টাইপের ডিজাইন করা, এটার ওড়নাটা হচ্ছে তাঁত টাইপের ডিজাইন করা, ওড়নাটা তাঁতের মধ্যেই ডিজাইন করা আছে, বাট সুতি ওড়না, একেবারে ইউনিক একটা ড্রেস। দেখেন এই হচ্ছে এস এম গঙ্গার মধ্যে, এগুলোর হোলসেল প্রাইস চিপ প্রাইস থাকবে। এগুলোর মধ্যে কালেকশন পেয়ে যাবেন, এবারে পেটেলস এর কালেকশন পেয়ে যাবেন। আর তাছাড়া এই দুইটা শোরুম বাদে আমাদের কিন্তু উপরেও শোরুম আছে, আপনারা আসলে সব শোরুমগুলো ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনাদের সবার আমাদের শোরুমে দাওয়াত রইল, আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, বুঝবেন, বাজার ঘুরবেন, দেন হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর যারা একান্তই শোরুমে আসতে পারবেন না, আপনারা ভিডিও কলে এই হোয়াটসঅ্যাপে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। সো যার যেটা ভালো লাগে ওইটাই আসবেন, ওইটাই করবেন। কেউ শোরুমে চলে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।